এই অন্ধ চোখে আপনি কোরআন তিরিশ পারা কোরআনের হাফেজ।
জি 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 জি
যখন ডেলিভারি হয়েছে তখন খেসানি হয়েছিল।
হ্যাঁ, এর মা কোথায়?
এর মা এ প্রতিবন্ধী, এই জন্য ও চলে গেছে।
আসসালামু আলাইকুম দেশীয় প্রবাসী ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আজকে আমি চলে আসছি, এটা হলো কোথায়?
আলহামদুলিল্লাহ ভালো।
পেকুয়াতে। তো এমন একটা জায়গায় আসছি যেটা আপনারা আসলে আমি আসার আগেও জানতাম না যে এরকম একটা সিচুয়েশনে আমাকে পড়তে হবে এবং দেখতে হবে। মানে আমার লাইফে যতগুলো ভিডিও করছি সবথেকে মানে ইসের ভিডিও ছিল এটা। দেখেন এর ছোট্ট এই বাচ্চাটাকে প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি। এই বাচ্চাটা খুবই অসুস্থ। তারপরে আমি এই বাচ্চাটার বাবা, আপনি না, উনি হলো এই বাচ্চাটার বাবা।
জি,
ওনারও চোখে কিন্তু কোনো আলো নাই। এবং এই ওনার ভাই জ্যাঠা, হ্যাঁ ওই বাচ্চাটার জ্যাঠা মানে ওনার ভাই, ওনারও কিন্তু চোখে দুই চোখে কোনো আলো নাই।
যেটা
দুইটি ছেলের বাবা।
বাবা উনি দাদা।
হ্যাঁ, আপনি তো ওদের ওদের বাবা না? আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
দেখেন উনিও চোখে কিন্তু আলো নেই।
আমি বাবা, উনি আমার দুই ছেলে এক মেয়ে।
জি জি
তো আমরা দুই ছেলে, বড় ছেলে আমি লেখাপড়া করেছি অনার্স, ছোটটা ইন্টার হচ্ছে, মেয়েটা এইট পড়ছে।
জি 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 জি।
তো আমি সংসারে এই দুই ছেলে বিয়ে করাইছি, মেয়েটা বিয়ে দিছি।
হুম, একটু কথা বলি।
হুম
আমি যতটুকু শুনছি আপনি তো একজন কোরআনের হাফেজ না?
জি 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 কোরআন ত্রিশ একজো করছি।
আচ্ছা, তিরিশ পারা হেফজ করছেন।
জি জি।
তখন কি আপনার চোখের আলো ছিল?
না, ছিল না, আমি জন্ম থেকে গিয়ে।
আচ্ছা, অন্ধ জন্ম থেকে অন্ধ। এই অন্ধ চোখে আপনি কোরআন তিরিশ পারা কোরআনের হাফেজ।
জি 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 জি।
দেখেন এই চাচাটা অন্ধ জন্ম থেকে সে কিন্তু তিরিশ পারা কোরআনের হাফেজ। যখন কষ্টটা উঠে, ওর মাথার যে যন্ত্রণাটা উঠে, তখন ওর কি সিচুয়েশন আপনি একটু বলেন।
এটা হচ্ছে যখন ওর মাথার ব্রেনের সমস্যাটা এফেক্ট করে তখন ও উত্তেজিত হয়ে যায়, মানে বেশি কান্না করে।
জি জি, বেশি কান্না করে,
কেউ হ্যাঁ কেউ কোথাও রাখা যায় না এবং কেউ কোলে থাকতেও চায় না, মানে বেশি উত্তেজিত হয়ে কান্না করে।
থাকতেও চায় না, বেশি উত্তেজিত হয়ে তখন কান্না করে।
হ্যাঁ,
ও কি বমি টমি কিছু হয়?
বমি হয় মাঝে মাঝে, মানে ও তো খাদ্য খাইতে পারে না, মানে আমিষ করে খাইতে হয় সবকিছু খাদ্য।
ও কোনো খাবার খেতে পারে না, শক্ত, মানে সবকিছু আমিষ করে।
হ্যাঁ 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 আমিষ করে খাইতে হয়।
এবং ডক্টরে কি বলছে?
ডক্টরে বলছে উন্নত মানের চিকিৎসা হলে সে ভালো হবে, স্বয়ংসম্পূর্ণ মানুষের মতন জীবনযাপন করবে।
আচ্ছা, এর দেখি মা, একটু দেখি মা, এই তো মা, কত সুন্দর একটি মা। তিনজনে কেউ চোখে দেখেন না।
না,
তাহলে আপনাদের রোজগার খাবার দাবারের ব্যবস্থা কিভাবে হয়?
এখন তো আগে একটা দোকান ছিল, ছোট ছেলেটা দোকানটা করতো।
জি, করতো।
তো এখন ও আমার অভাবের কারণে দোকানটার কোনটা আমার খেয়ে ফেলেছে।
জি, খেয়ে ফেলছেন।
তাই আমরা এখন ভিক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই। আমি আর উপায় দেখতেছি না।
আচ্ছা,
এই বিড়া বেচতে প্রস্তুত হয়েছি আমি।
জি,
আমি হ্যাঁ হ্যাঁ, নাতি চেষ্টা করার জন্য এবং বিড়া বেশিয়া খরচ খুঁজি আমি আর কিছু টাকা লইয়া নাতির চেষ্টা করব, প্রস্তুত হয়েছি।
বিড়া বেচতে প্রস্তুত হয়েছেন? হ্যাঁ। দেশীয় প্রবাসী ভাই বোনেরা, আমি এর আগেও একটা ভিডিও ছাড়ছিলাম। আমি হয়তো এদের পাশে সামান্য কিছু অর্থ দিব, এই অর্থ দিয়ে এদের কিছুই হবে না। কারণ দেখতে পারতেছেন একটা ঘরের তিনটা পুরুষই যদি অন্ধ থাকে এবং একটা মেয়ে সেও অসুস্থ, তার চিকিৎসার জন্য তার দাদা ভিটাটাও বিক্রি করে দিবে এবং উন্নত মানের চিকিৎসা।
জি,
তাদের কিন্তু থাকার মতো ঘর বাড়িও নাই, একটা পলিথিন টলিথিন দিয়ে কোনো মতেই ঘরে থাকে। তো আপনারা আমার যে অর্থটা আমি দিব এটা কোনো কিচ্ছু হবে না। আপনারা আমার এই ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিবেন, যাতে এই ভিডিওর মাধ্যমে যদি কোনো ইনকাম আসে সেটা যেন আমি এই চাচার হাতে তুলে দিতে পারি। সে একজন অন্ধ হয়ে, জন্ম থেকে সে অন্ধ, কিন্তু সে একজন কোরআনের হাফেজ। আপনার আপনার কি ছেলে মেয়ে সুস্থ?
আমার মেয়ে সুস্থ, কিন্তু চোখের কিছুটা সমস্যা দেখা যাচ্ছে বলছে।
আচ্ছা
ওটা নাকি আমাকে ঢাকা নিয়ে যেতে বলছিল।
আচ্ছা, ওনার মেয়েরও তাহলে চোখের সমস্যা।
আমি যে
হুম,
ও কি চোখে দেখতেছে নাকি দেখে?
হ্যাঁ, এখনো দেখতেছে, কিন্তু পরবর্তী সমস্যা হতে পারে এরকম বলছে আর
আচ্ছা, পরবর্তীতে সমস্যা হবে বলছে। এখন বর্তমানে এই খাবার দাবার, টাকা পয়সা, ডাক্তার চিকিৎসা, আপনাদের তো কোনো কোনো জায়গা থেকে সাহায্য করার মতো কেউ নাই না?
না।
কেউ নেই।
কেউ নাই।
সপ্তাহে এক হাজার টাকার ওষুধ আমার নাতিকে এখনো বর্তমানে হাবাইতেছি।
এটা মূলত সমস্যা হচ্ছে ওই যে যখন ডেলিভারি হয়েছে তখন খেসানি হয়েছিল।
হ্যাঁ, আচ্ছা, বাচ্চাটার
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
খেঁচানি ছিল,
এখনো খেসানি আছে।
এখনো বর্তমানে খেসানি আছে। ওই যে বললাম যে আজকে ছয় বছর আমরা ঠিকভাবে ঘুমাতে পারতেছি না।
এমনি তো মানে সব বুঝে,
সব বোঝে কিন্তু কিছু করতে পারে না।
কিছু করতে পারে না, এবং মাথায় কি প্রচন্ড যন্ত্রণা হয়,
না, হ্যাঁ, প্রচুর যন্ত্র হয় এবং কি আমরা পর্যন্ত আজকে ছয় বছর ধরে ঘুমাতে পারতেছি না ঠিকভাবে।
ছয় বছর ধরে ঘুমাইতে পারে না। এর মা কোথায়
এর মা এ প্রতিবন্ধী, এই জন্য ও চলে গেছে ওর আমাদেরকে ছেড়ে।
চলে গেছে? আমার তরফ থেকে সামান্য একটা উপহার আমি চাচাকে দিলাম, এই টাকায় আপনার কিচ্ছু হবে না।
জি জি
হ্যাঁ, তবে আমি কথা দিছি আমার এই ভিডিওটার মাধ্যমে যতটুকু ইনকাম আসে আমি আপনার হাতে তুলে দিয়ে যাব।
জি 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 ইনশাআল্লাহ।
এটা একটু নেন কাকু।
বিসমিল্লাহ।